সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আপনারা ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই একান্ত কামনা করি। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসল কথা আসি। তো আজকের আপডেটটি আমার এমপিওভুক্ত সকল শিক্ষক বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। প্রথম কথা হচ্ছে, আজকে মাসের ৮ তারিখ, এখনও আমাদের এমপিও যে চেকটি ছাড় করা হয়নি। আমরা জানি না কখন ছাড় হবে এই চেকটি, কারণ আমরা এর আগে ৮ তারিখ পর্যন্ত কখনও কিন্তু আমরা দেখিনি যে ৮ তারিখে চেক ছাড় হয়। ৮ তারিখে কিন্তু আমাদের বিল তোলার লাস্ট ডেটটাই থাকে, কিন্তু বেশিরভাগ সময় আমরা তাই দেখি। এবার দেখতেছি ব্যতিক্রম, এর পিছনে হয়তো ভালো কোনো উদ্দেশ্য হয়তো লুকিয়ে থাকতেও পারে, তো সেটা হয়তো আমার জানাতে আমরা আশা করি দুই একের মধ্যে যেন আমাদের চেকটি যেন ছাড় হয়, এটাই আশা ব্যক্ত করি। এরপর হচ্ছে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের একটি বক্তব্য দেখলাম যে শিক্ষকতায় বেতন বিবেচ্য নয়। স্যার, সবিনয়ে একটি কথা বলতে চাই স্যার, যে আমার মনে হয় না যে এমন কোনো চাকরি আছে যেখানে বেতন বিবেচনায় আসে না। আমার তো মনে হয় বেতন বিবেচনায় আসে সেটা, কারণ আমরা যদি ভালোভাবে চলতে না পারি, অর্থাৎ আমরা যদি মানসিক তৃপ্তি না পাই, মানসিক প্রশান্তি না পাই, তাহলে আমি ভালো কিছু দিব কী করে? আমার ভিতর ভালো চিন্তাটা তখনই আসবে যখন আমি আমার আর্থিক কোনো চিন্তা, আর্থিক কোনো দুরবস্থা, আর্থিক কোনো বিষয় নিয়ে আমাকে টেনশন করতে হবে না, তখনই কিন্তু আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারবো স্যার। কিন্তু আমি যখন আর্থিক বিষয় নিয়ে ভাববো, তখন আমি আর্থিক নিয়ে ভাববো কখন? আমি আমার শিক্ষার্থীদের জন্য সব কিছু রেডি করবোই বা কখন? এটাই একটা বড় বিষয় স্যার। আর আপনি অবশ্যই তো ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের যে সমস্ত আমরা শিক্ষকরা আছি বিভিন্ন প্রতিষ্ঠানে, এমন কোনো শিক্ষক নাই যাদের কোনো লোন ব্যাংকে নেই। একটু ঠান্ডা লাগছে বন্ধুরা। তো এমন কোনো, যেটা আমি বলছি। এরপর শুধু তাই নয়, সমাজে মানে এমনও যারা মহাজন আছে যারা সুদের টাকা লাগায়, তাদের কাছ থেকেও সুদ করেও কিন্তু আমাদের শিক্ষকদের চলতে হয়। কারণ একজন শিক্ষক 12,500 টাকা বেতনে কোন ধরনের বাজেটে সে তার দিনাতিপাত করে স্যার? আপনারা যদি দয়া করে এই বাজেটটুকু যদি আপনারা করে দিতেন, তাহলে হয়তো আমাদের শিক্ষকবৃন্দ একটু উপকৃত হতো। কীভাবে আমাদের 12,500 টাকা একজন শিক্ষক, এত কোয়ালিফাইড একজন শিক্ষক, সে 12,500 টাকা বেতনে তার চাকরি শুরু করে, এটা অত্যন্ত আসলে আমাদের জন্য একটা বেদনাদায়ক, একটা হতাশার জায়গা স্যার। তো এটা যদি আপনারা আমাদের এমন একটা বাজেট থাকতো যে আমরা এইভাবেই করলে এটা হয়তো এটা সম্ভব হতো, তাহলে হয়তো আমাদের শিক্ষকবৃন্দ মনে হয় বিষয়টা নিয়ে এত ভাবতেন না, অবশ্যই পারতেন। যাই হোক, তারপরেও আপনি বলেছেন বিভিন্ন সময় যে শিক্ষকদের বেতন বৈষম্য দূর করা হবে এবং এটা অর্থমন্ত্রী যদি বাজেট দেয় এটা অবশ্যই আমরা করতে পারবো। আমরা কিন্তু সেটাই আশা রাখি, সেই আশাবাদী ব্যক্ত করি। তো আবারও আমার 4.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আগামী দিনে নতুন কোনো সংবাদ শুনবো এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিলাম। সাথে ছিলাম এতক্ষণ আমি Jogesh Nath. ভালো থাকবেন সবাই।